আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে বাঘ ছিল, সন্ধ্যার পরে কেউ হাঁটতো না। এখান থেকে আজমিরে পাঠাইছে, এখান থেকে আবার এখানে পাঠাইছে। আমার আব্বা এই জায়গাটা চিনতো না, আজমির থেকে উনি শাহ রহমতুল্লাহ গিয়ে নিয়ে আসছিল এখান থেকে আমার আব্বাকে খেদমত করার জন্য। ওইরকম আধ্যাত্মিক ছিল আর কি শাহ সুফি রহমতুল্লাহ।
মানে শাহ সুফি রহমতুল্লাহ তো তখন জীবিত ছিল না, মানে আধ্যাত্মিকভাবে।
জীবিত ছিল না, ওনাকে নিয়ে আসছে এখানে।
দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পাহাড়ের উপরে, যে পুরো এলাকাটাই কিন্তু কবরস্থান আর পাহাড়, আর এই পাহাড়ের উপরেই একটা বিশাল বটগাছ, যেটার সীমানা অনেক বড়। সেই বটগাছের নিচেই হারবাং শাহ সুফি দরবার শরীফ, তো শাহ সুফি রহমতুল্লাহর মাজার, শাহ সুফি রহমতুল্লাহর মাজার। আর আমরা এই মাজার সম্পর্কে অনেক কিছুই জানার ছিল, অনেক কিছুই জানবো।
উনি তো অবশ্যই অনেক মানুষকে স্বপ্ন দেখাইছে, অনেক মানুষকে উপকার করছে।
আচ্ছা,
এখানে স্থানীয় লোকেরা বলছে, আমার নানা শ্বশুর বলছে আর কি, তাদেরকে স্বপ্ন দেখাইছে।
হুম,
এটা ছিল একটা একটা বাঁশের বাঁশের একটা ঘর ছিল, বাঁশের একটা ঘর ছিল, উপরে একটা সোনের ইয়া ছিল, সোনের একটা ইয়া ছিল।
আচ্ছা, হুম,
আপনার দেখাইছে, ডাক্তারকে দেখাইছে নাকি এটা মানে ঠিক করা, মানে ঠিক করে দেওয়ার জন্য আর কি, এটা মানে ঠিক করে দেওয়ার জন্য উনি স্বপ্ন দেখানোর পরে উনি ঠিক করে দিছে। উনি একটা ডাক্তার আর কি, ডাক্তার দেখাইছে, মানে অনেক মানে ঠিক করার পরে উনি অনেক উপকার পাইছে।
আচ্ছা
নানা শ্বশুর বলছে অনেক উপকার পাইছি, অনেক অনেক উপকৃত হয়েছে উনি।
আচ্ছা
হ্যাঁ, সেটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তা আসলে বলতে গেলে এটা তো আউলিয়া, প্রকৃতভাবে আউলিয়া, এটা দিন প্রসার জন্য আইছি, আপনার আরব দেশ থেকে আইছি।
হুম হুম,
আসলে যারা মানে তারা তো অবশ্যই উপকার পাইছে, যারা মানে তারা উপকার পাইছে, আর যারা না মানে তারা তো উপকারও পাই নাই, অপকারও পাই নাই।
হারবাং দরবার শরীফ অনেক ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি,
আপনি কুমিল্লা থেকে আসছেন, মানে কেন আসছেন এই হারবাং দরবারে?
দরবার আসছি, আর আমাদের আত্মীয় বাসা আছে এখানে।
আত্মীয় বাসা আছে। আচ্ছা, আপনি কি কি শুনছেন, কি কি জানেন, কিছু ঘটনা একটু বল।
এখানে নিয়ত যে যেটা নিয়ত করে এটা এই দরবারে পূর্ণ হয়।
তাই?
জি, বা মানত করা হলে এই জিনিসটা পূর্ণ হয়।
হুম, আচ্ছা,
আমার একটা রোগের লেগে মানত করলাম বা একটা যে কোনো লেগে মানত করলাম, এই দরবারে এটা ইনশাল্লাহ পূর্ণ হয়।
হ্যাঁ।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন।
আমরা এখন আছি হারবাং বাজার। এটা হলো ঢাকা চট্টগ্রাম কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোডে উপরে। আমরা যাচ্ছি হারবাং শাহ সুফি রহমতুল্লাহর মাজার। হারবাং বাজার থেকে ডাইন দিকে, মানে পশ্চিম দিকে ঢুকলাম। মেইন রোডটাকে বলে হারবাং স্টেশন, আর এটাকে বলে হারবাং বাজার। আমরা পাহাড়ের উপরে যাব একজন আউলিয়ার দিক। আসলে দূর দূরান্তে যখন যাই মোটর সাইকেলের কোনো বিকল্প নাই। মোটর সাইকেল না থাকলে এই যে মাইলকের পর মাইল, এটা নাকি এই যে আমরা তো সম্ভবত আমরা মাজার ফেলেই আসছি। ওমা বল, ও বলতে বলতে আমরা মাজারের সামনে চলে আসছি। নামিয়েন না, আমরা একটু ঘুরে নিই। আমরা তো একদম হারবাং বাজারের মানে সাথেই মাজার দেখতেছি, ওই যে শাহ সুফি মাজার শরীফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো একদম মাজার গেটেই আছি, ওই পাহাড়ের উপরে মাজার।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি আজকে হযরত শাহ সুফি ফকির দরগা। এটা এই যে ইয়েটা নির্মাণ করছে উনিশশো পঁচাত্তর সালে। আর হারবাং শাহ সুফি দরবার শরীফের বার্ষিক উরুস শরীফ হলো পনেরোই চৈত্র। আসলে এটা পরিচালনা করতে শাহজাদা মাওলানা মোহাম্মদ আবুল হাশিম। আচ্ছা, আমরা মাজার এলাকায় চলে যাই। মাজারটা, মূল মাজারটা কোথায় আমরা সেটাই দেখাবো। দর্শক, আমরা বিভিন্ন পীর আউলিয়াদের ভিডিও করার জন্য আসলে অত্যন্ত দুর্গম এলাকায়ও যেতে হয় আমার, তো সেই কারণে যে কষ্টগুলো মেনে নিতে হয়। দেখেন আমি যেখানে আসছি আপনাদেরকে একটু লোকেশনটা দেখাই। এটার উপরে সম্ভবত মাজার, আমরা মাজারে চলে যাব। যদিও জুতা খুলে যাইতে হবে কিনা কোনো কিছু বুঝতেছি না, আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাই। দর্শক বলে রাখি, এটা আপনার হারবাং দরবার শরীফ, মানে উনি একজন বিখ্যাত আউলিয়া ছিলেন। যদিও কেউ এটাকে শাহ সুফি দরবার শরীফ বলে, কেউ হারবাং দরবার শরীফ বলে। তো আমরা হারবাং যখন আসছি তখন আমরা হারবাং দরবার শরীফ হিসাবেই আপনাদের মাঝে পরিচিত করিয়ে দিই। পাহাড়ের উপরে, আসলে পাহাড়ের উপরে ওঠাটা অনেক কষ্ট, যদিও সিঁড়ি আছে। কাকের দল, পাখির দল। আচ্ছা, আমরা হারবাং দরবার শরীফের গেটে চলে আসছি। আসলে কাউকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এদিকে অন্ধকার হয়ে গেছে, আবার এদিকে কবর দেখা যাচ্ছে, কবর দেখা যাচ্ছে। ভাই, এটা কি কবরস্থান নাকি? পুরো এলাকাটাই কবরস্থান বোঝা যাচ্ছে, পুরো এলাকাটা পাহাড়টা কবরস্থান। আচ্ছা, এই ভাইজানের সাথে একটু গল্প করি। আমরা আপনাদেরকে এই আউলিয়া সম্পর্কে বলবো। ভাইজান, আপনি কোন এলাকার বলেন?
হারবাং দুই নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই মাজারে কেউ আছে নাকি খেদমতরত যারা আছেন?
খেদমত বলতে যেটা এদিকের মানে এখানের
আচ্ছা, উনি আছে কেউ?
এখানে খেদমতের কোনো একটা লোক নাই এখন বর্তমানে।
আচ্ছা, আমরা আমরা মাজার থেকে আবার বাইর হচ্ছি। আমরা উনি তেমন কিছু না জানার কারণে যে
হ্যাঁ, ওই ওইখানে একটা মানুষ বসছে না, এ পুরোপুরি জানবে।
আচ্ছা, উনি হইল আর কি ওই যে মানে যিনি খেদমত করেন ওনার ভাই।
হ্যাঁ, এটা আমার পরিচয়।
এখন বর্তমানে আমার আব্বা নাই তো, আমার আব্বার পর আমার ভাই আছে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমার আব্বার আমরা সন্তান, আমরা নয় ভাই আছি। নয় ভাইয়ের মধ্যে মনে করেন দায়িত্ব একজনকে দিছে আর কি।
আচ্ছা, মানে উনি ওনার ভাই না থাকার কারণে উনি ঠিক আছে এখন। উনি আপনি বাইরে থাকেন না?
হ্যাঁ, আমি দেশের বাইরে থাকি।
আচ্ছা, ওনার থেকে কিছু একটু কথা শুনি যে, তো এই আপনার বাবা কত বছর এটা খেদমত করছেন?
আমার আব্বা বিরানব্বই বছরে মারা গেছে।
আচ্ছা
ওনার অফাত বয়স ছিল বিরানব্বই বছর।
আচ্ছা,
আমার আব্বা আসছিল এখানে চোদ্দো বছর যখন বয়স ছিল ওনার, তখন এখানে আসছিল।
হুম,
আমার দাদার বাড়ি ছিল ফটিকছড়ি, মাইজভান্ডার দরবার নাজিরহাটের পরে ওখানে ছিল।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আমার আব্বা আজমিরে গেছিলো, মানে ওখান থেকে আজমিরে পাঠাইছে, এখান থেকে আবার এখানে পাঠাইছে।
হুম,
আমার আব্বা এই জায়গাটা চিনতো না, আজমির থেকে উনি শাহ রহমতুল্লাহ গিয়ে নিয়ে আসছিল এখান থেকে আমার আব্বাকে খেদমত করার জন্য।
ওই রকম আধ্যাত্মিক ছিল আর কি শাহ সুফি রহমতুল্লাহ
মানে শাহ সুফি রহমতুল্লাহ তো তখন জীবিত ছিল না, মানে আধ্যাত্মিকভাবে।
জীবিত ছিল না, ওনাকে নিয়ে আসছে এখানে।
আচ্ছা, আমি এই পাশে দাঁড়াই, এই ক্যামেরায় কি মাজারটা দেখা যায়?
হ্যাঁ অবশ্যই,
দেখা যায়, আমাদেরকে দেখা যায়? আচ্ছা, এই তাহলে মানে এটা একটা বড় আধ্যাত্মিকতা যে ওনার বাবা আজমীর শরীফ গেছে, ওখানে গিয়ে শাহ সুফি রহমতুল্লাহ, উনি তো তখন উফাত হওয়া, উনি ওখান থেকে নিয়ে আসছে এখানে।
হ্যাঁ নিয়ে আসছে খেদমত করার জন্য।
আপনার তাহলে আপনাদের অরিজিনাল বাড়ি কোথায়?
আমাদের বাবার অরিজিনাল বাড়ি হচ্ছে ফটিকছড়ি।
ফটিকছড়ি।
হ্যাঁ, আমরা আবার এখানে জন্মগ্রহণ করছি।
ফটিকছড়ি। আচ্ছা, আপনার যেখানে জন্মগ্রহণ ফটিকছড়ি। তাহলে এখানে আসার পরে মানে আপনার বাবা কি পাইছে এখানে আসার পরে?
আমরা আসার পরে এখানে যখন সোজা আমার আব্বা এখানে গেছে, কোনো কোনো দিকে গেছে না, মানে সোজা মাজারে গিয়ে দেখতেছে ছোট্ট একটা মাজার ছিল, মানে খবর আর কি, রওজা, ও একটা ট্রেনের সানি ছিল এরকম, বাস এতটুকু।
হুম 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 ওটা কে করছে, কারা করছে?
ওরা ওদের মেয়ে ছিল দুইটা, শাশুড়ি রহমতুল্লাহ নাতিন, নাতিন ছিল, ছেলে ছিল, ও মারা গেছে দুইটা মেয়ে রেখে।
আচ্ছা ওদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
মেয়ে রেখে যাওয়ার পরে আমার আব্বা এসে দুইটা মেয়েকে পাইছে, শাশুড়ি রহমতুল্লাহ নাতিন, আর কেউ ছিল না ওনার অলাদ।
হুম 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 হুম
ও আছে ওইরকম দূরের এগুলা, মনে করেন শাশুড়ি রহমতুল্লাহ বোনের ঘরের দিক দিয়ে ওইরকম আছে অনেক, শুধু ওনার অলাদ হিসেবে ছিল শুধু দুইটা নাতিন।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে এসে আমার আব্বা এখানে খেদমত করে অনেক মাজারটা শাসায়ত করছে। এখানে অনেক জঙ্গল ছিল, বাঘ ছিল এখানে, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে বাঘ ছিল।
হুম। আচ্ছা, আমরা একটু গাছটার উপরে দেখাই, উপরের দিকে ক্যামেরাটা ফোকাস করি। এটা মানে তখন বাঘ ছিল, এটা কি আপনার বাবার মুখে শুনছেন?
আমার বাবার মুখের কথা, এখানে একটা ছোট্ট রাস্তা ছিল এদিকে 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 মনে করেন যে কি সন্ধ্যার পরে কেউ হাঁটতো না, এরকম ছিল।
আচ্ছা, হ্যাঁ।
আমার আব্বার একটা টঙ্গর ছিল, না না আমার আব্বা ভয় পায়নি, এখানে একটা টঙ্গর ছিল ছোট্ট, ওখানে আমার আব্বা সারাদিন বসে থাকতো, এখানে খেদমত করতো, ওখানে বসে থাকতো, এরকম ছিল।
তারপর বাবা ভয় পায়নি? হুম।
তো পরে পরে শাহ রহমতুল্লাহ যে কোনো কেরামতে,
একটু একটু কাছে, একটু কাছে আসবেন একটু। হ্যাঁ,
শাহ রহমতুল্লাহ যে কোনো কেরামতে আমার আব্বাকে ওনার নাতিন যেটা ছিল ছোটো, ওটার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আমার আব্বাকে।
হুম, আচ্ছা,
উনি উনি তখন ছিল পঁচাশি বছর বয়সী, আমার বড় আম্মা যিনি, উনি শাহ রহমতুল্লাহ নাতনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যে কোনো কেরামতের মাধ্যমে এলাকার অনেক মান্যগণ্য, তখনকার অনেক বড় বড় মিয়া ছিল বা চৌধুরী ছিল, এরকম অনেক বড় বড় মিয়াদেরকে স্বপ্নের যুগে শাহ রহমতুল্লাহ বলেছিল যে ফৈজ আহমদকে আমার নাতনির সাথে কি করে দাও, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও, পরবর্তীতে যেন আমার খেদমতে আরও যেন কেউ যেন বাধা সৃষ্টি করতে না পারে, এরকম বলে আমার বাসাতে ওনার কি করে দিয়েছিল।
হুম হুম, আচ্ছা,
তখন উনি বেশি দিন ছিল না, পঁচাশি বছর বয়স ছিল ওনার তখন, যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ওনার বয়স ছিল পঁচাশি বছর।
হুম, আচ্ছা, হুম।
নাতনি,
এখন আপনার কি মা কয়জন?
আমরা মা, আমরা তিনজন, আমাদের মা, হ্যাঁ একজন, না না একজন জীবিত আছে, আমার মেজো আম্মু।
মা এখন তিনজন। তিনজন জীবিত আছে? কোনজন জীবিত আছে?
আমার আম্মা মারা গেছে, ছোটোটা, বড়টাও মারা গেছে, ওইরকম।
আচ্ছা, হুম, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এরপর মনে করেন আমার আব্বা আজকে বিরানব্বই বছর মারা গেছে, প্রায় আপনার কয় বছর, প্রায় পঁচাত্তর বছর এই এখানে সেবা করে গেছে।
হুম, আচ্ছা, তাহলে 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 আমি বুঝলাম যে আপনার বাবা এখানে সেবা করছে। আমরা কিছু এছাড়া আরো কিছু কারামত শুনতে যাচ্ছি যে চলমান বর্তমানে।
বর্তমানে বলতে এখানে অনেক অনেক মনে করেন বড় বড় প্রভাবশালী অনেকজন অনেক কিছু করছিল, তারা তাদের বুক তারাই তারাই করছে।
হুম,
এখন অনেক কিছু করতে চাইছে, শেষ পর্যন্ত ওরাই কষ্ট পড়ে গেছে, কারণ আল্লাহর ওলিরা তো মৃত্যু মৃত্যু না।
মানে এটা দখল টখল করতে চাইছিল নাকি? আচ্ছা, আমি দেখলাম আমি আসার আগে এখানে এই ওই যে তবরক বিতরণ করা হয়েছে, তবরক রান্না করছে, মানুষ কি এরকম প্রায় আসে?
আসে আসে এখানে এসে মনে করেন যে কি নিয়ত করে ওরা বিভিন্ন রকমের গরু ছাগল বা মুরগি এগুলো নিয়ে এসে জব করে এতিমদেরকে খাওয়ায় এরকম।
হুম হুম আচ্ছা, এই মাজারটা মানে উরুস টুরুস কিভাবে করেন, কিভাবে চলতেছে
পুরুষ হয় বছরে একবার, পনেরোই চৈত্র, ইংরেজিতে মনে করেন উনত্রিশে মার্চ পরে, আড়াইশে মাস বা তিরিশে মাস এরকম পড়ে আর কি।
এটা? এটা হুম হুম এর অর্থ যোগান অর্থ যোগান কিভাবে হয়?
কিন্তু ওই বাংলা বাংলা অর্থ যোগান ভক্তবৃন্দ আছে ওনার, ওনার অনেক ভক্তবৃন্দ, আমার আব্বারও অনেক ভক্তবৃন্দ আছে, ওরা সবাই মিলে এলাকার মান্যগণ্য মানুষ সবাই একত্রিত হয়ে এই মাহফিলটা হয় আর কি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে মানে সবাই মিলা, তার মানে এখানে বিভিন্ন লোক।
সবাই মিলে মানে সর্বস্তরের হারবাঙ্গের অনেক মান্যগণ্য ব্যক্তিরাও এখানে সামিল হয় আমাদের এলাকার।
আচ্ছা, বুঝতে পারছি।
বাহিরে মনে করেন পেকুয়া আছে, কক্সবাজার,
আচ্ছা, আপনি কি জানেন যে হারবাং দরবার শরীফ কিন্তু বোয়ালখালীতে একটা হারবাং দরবার শরীফ আছে, হারবাঙ্গিরি।
হারবাঙ্গিরি, বোয়ালখালীতে আছে হারবাঙ্গিরি, এটা হচ্ছে হারবাং শাহসুবির রহমতুল্লাহ আলাই আউলিয়া, উনি উনি আরব দেশের ছিল।
কিন্তু ওই যে যে হারবাং যে ওখানকার যেই আউলিয়া, ওনার বাড়ি কিন্তু এখানে ছিল।
হুম হুম ওখানে ওইটা হচ্ছে আস্তানা, এটা এটা কোনো মাজার না, হ্যাঁ এটা হচ্ছে মূল মাজার।
হ্যাঁ, আস্তানা,
ওনার আবার আস্তানা আরেকটা আছে এখানে ওই লোহাগাড়ার ফকিরহাট বলে,
কিন্তু ওখানে যার আস্তানা ওনার বাড়ি এখানে, আবার ওনার মাজার কিন্তু র্যাঙ্গুন শহর, মানে বার্মাতে।
বার্মাতে আছে ওনার ছেলে, যিনি ওনার ছেলে নাতনি যে দুইটা আছে না, ওনার বাবা হচ্ছে ওখানে বার্মা,
হুম, তার মানে আমি যার মাজারের সামনে দাঁড়িয়ে আছি শাহ সুফি রহমতুল্লাহ, ওনার ছেলের মাজার হইলো বার্মাতে, ওনার আস্তানা হইলো ওই যে বোয়ালখালীতে।
বার্মাতে বোয়ালখালীতে। আবার ওনার ওনার আস্তানা আরেকটা আছে আপনার লোহাগাড়ার ফুটিবিলা বলে, ফকিরহাট বলে, হাটটা উনি বসাইছিল।
আচ্ছা, তাহলে ব্যাপারটা হুম
উনি কিভাবে বসাইছিল, একটা গাছের উপর এরকম পায়ের উপর এরকম রেখে সাত দিন সাত রাত ছিল অনাহারে শাহ রহমতুল্লাহ যখন জীবিত ছিল, তখন লোকজন দেখতে আসে না, একটা পাগলকে এরকম কেন এরকম হয়েছে, কেউ পানের দোকান কেউ চায়ের দোকান, আস্তে আস্তে এটা বড় অনেক বড় বিশাল বাজার হয়ে গেছে।
ও আচ্ছা, হুম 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 হুম
এখনো পর্যন্ত বাজারটা ফকিরহাট নামে পরিচিত, ও ওনার নামে শাহ রহমতুল্লাহ নামে। ওখানে মসজিদ আছে ওনার নামে, ওনার নামে আবার স্কুল আছে, সরকারি সরকারি স্কুল আছে, অনেক কিছু।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা আসলে শুনলে সারাদিনই শোনা লাগবে আসলে। এখন তাহলে আমরা সংক্ষেপে চলে আসি। তাহলে চৈত্র মাসে পনেরো তারিখ ওনার উরুস।
হ্যাঁ
আর আমরা যেটা জানতাম যে হারবাঙ্গিরি দরবার শরীফের যে শাহ সুফি রহমতুল্লাহ, উনি কিন্তু বার্মাতে না, ওনার ছেলে বার্মার শহরে, ওনার ওখানে একটা শহরে মাজার, এবং ওনার ছেলের আস্তানা হলো বোয়ালখালী।
হ্যাঁ
আচ্ছা, ক্লিয়ার। এখন এই যে মাজারের শত বছর ধরে খেদমত করছে কে? আপনার বাবাই।
বাবা ফৈজ আহমদ, না না
তার আগে কেউ খেদমত করে নাই। হ্যাঁ, আপনার বাবা খেদমত করছে, করার পরে এখন আপনারা প্রজন্মের পর প্রজন্ম আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ওনার উনি তো তিনশো বছর আগে মারা গেছে, ওনার তো কোনো ভক্তবিন্দু থাকার কথা নয়। আর দ্বিতীয় আপনার বাবার ভক্তবিন্দু থাকতে পারে। হ্যাঁ, আচ্ছা, আধ্যাত্মিক,
অবশ্যই আছে, ওনারও আধ্যাত্মিক ভক্তবৃন্দ আছে। স্বপ্নে যুগে আপনার অনেক লোকদেরকে আপনার সামনে গেছে স্বপ্ন যুগে। অনেক লোক আমরা জানি না, কিন্তু আপনার বিভিন্ন প্রান্ত থেকে উনি বলতেছে আমি ওনাকে দেখছি এরকম এরকম মাজার, আমাকে এখানে জিয়ারত করতে আসছে বলছে, এরকম অনেক লোক আসছে, আমরা আমরা দেখছি সেটা।
স্বপ্ন যুগে। হুম
মানে ধরেন সিলেট থেকে কোনো একজন লোক আসছে এই জায়গায়, উনি মাজার আছে জানে না, উনি বলতেছে আমি স্বপ্ন যুগে দেখছিলাম, বুঝলেন না?
হুম তাই
এরকম অনেক অনেক দূর থেকে অনেক লোক আসে কিন্তু।
মানে তাহলে স্বপ্নযুগও ওনাকে অনেকেই দূর দূরান্ত থেকে পাইছে এবং এখানে খুঁজে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু সামনে আসি। দর্শক, আসলে বললে অনেক কিছুই বলা লাগবে, আসলে আমি সব ঘটনাই আপনাদেরকে আসলে একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তাহলে আমাকে কি করতে হয়, প্রত্যেক ভিডিও থেকে আমাকে চলে যেতে হয়। তো আমি চলে যাচ্ছি। ওই সবসময় আপনাদেরকে একটা কমন কথাই বলি, ভাই আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আমি লাস্ট তিনটা ভিডিও আগে বলছিলাম, অনেকেই সেই প্রসঙ্গে কমেন্টও করছেন, আমাকে এস এম এস দিয়েছেন, ধন্যবাদ ভাই। আসলে বাক স্বাধীনতা নয় আপনার ব্যক্তি স্বাধীনতা, মানে মুখে যা আসবে তাই বলবেন, এটা বাক স্বাধীনতা নয়। আসলে বাক স্বাধীনতা হইল নিজে স্বাধীনভাবে বলা, আর স্বাধীনভাবে বলা মানে ভালোটা বলা। আপনি যা খুশি তাইকে তাই আপনি বলবেন, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, মানুষকে হেয় প্রতিপন্ন করবেন, আসলে সেগুলো থেকে বিরত থাকুন। আমি আপনাদেরকে সবসময় এই কথাগুলো বলি যে এটা করলে কি হয়, একটা অহংকারে পরিণত হয়। তো অহংকার পতনের মূল, তো অহংকার করবেন না, আর অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, যেটা ভালো না লাগবে সেটাকে সেটা থেকে এড়িয়ে যাবেন, সেটাকে ইগনোর করবেন। দর্শক, আপনার যদি এই হারবাঙ্গির দরবার শরীফ শাহ সুফি রহমতুল্লাহর মাজার এবং ইতিহাস ভালো না লাগে, আপনি এড়িয়ে যাবেন। দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।